হাই ফ্রেন্ড, মহেন্দ্রগঞ্জ দখিনপল্লীর সার্বজনীন দুর্গোৎসব কমিটি থেকে এবছর যে প্যান্ডেল তৈরি করা হচ্ছে, তো তার একটা ব্লগ ভিডিও বানাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো প্লিজ বন্ধুরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি পৌঁছে গেছি মহেন্দ্রগঞ্জে এবং দক্ষিণপল্লী সার্বজনীন দুর্গাপুজোয় মা দুর্গা আদলে যে প্যান্ডেল তৈরি হয়ে গেছে, এখনও প্যান্ডেলে অনেক কাজ চলছে। তো বন্ধুরা ব্যাক ক্যামেরা দেখাচ্ছি প্যান্ডেলের বিভিন্ন রকম কাজ। তো বন্ধুরা দেখতে থাকো এবং Milandip ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, গত বছরের তুলনায় এবছর প্যান্ডেলের কাজ আরও জোর কদমে চলছে। তো দারুণ হচ্ছে প্যান্ডেলের কাজ। তো মিস্ত্রি ভাইরা কাজ করছে এবং সামনের ধারে ফ্রন্ট তো অলরেডি রেডি হয়ে যাচ্ছে, আরও তৈরি হচ্ছে, ভালোভাবে কাজ করছে সবাই। রং করা হচ্ছে বিভিন্ন জায়গায় প্যান্ডেলের। তো চলো ভিতর থেকে দেখাচ্ছি প্যান্ডেলের ভেতরের কাজটা। এটা হচ্ছে প্যান্ডেলের ভিতরের কাজ। এগুলো সব সামনে ধারে গেটে ধরে যাবে না? সামনে যাবে না এর ভিতরে থাকবে? ও আচ্ছা, উপরে। এই যে মা দুর্গা বসে আছে, তো রং করা হয়নি এখনও, রেডি হয়ে গেছে। এই যে মিস্ত্রি দাদারা কাজ করছে, সবাই বিভিন্ন রকম কাজ করছে, অনেক কাজ বাকি আছে এখন। এটা হচ্ছে প্যান্ডেলের ভিতরের অংশটা দেখাচ্ছি তোমাদের। প্যান্ডেলের ফ্রন্টের মধ্যে বাইরের মধ্যে একটা কাজ হয়েছে, যেটা গ্রাম অঞ্চলের পরিবেশ। এবং এই গ্রাম অঞ্চলের পরিবেশের মধ্যে এই যে ধানের চাষ হচ্ছে, এই যে ধান গাছের বীজ ফেলা হয়েছে, হ্যাঁ এই যে ধান ফেলা হয়েছে। দেখুন বন্ধুরা, দেখো কি সুন্দর সুন্দর ধানের মধ্যে অঙ্কুর বেরিয়ে গাছ বেরিয়েছে। দেখো বন্ধুরা, হেভি সুন্দর সুন্দর গাছ হয়েছে। দেখো এটা হচ্ছে মানে মানে ধানের বীজ হয়েছে, মানে ধান তলা যাকে বলা হয়। এবং এই তলা বড় হয়ে সেপাশে রোয়া হচ্ছে, একদম গ্রাম অঞ্চলের পরিবেশের থিম। দেখো, এই দেখো। তো বন্ধুরা এই গ্রাম অঞ্চলের পরিবেশটা তুলে ধরা হয়েছে এখানের মধ্যে। এই গ্রাম অঞ্চলের পরিবেশ, ঘরের সাইড দিয়ে মানে নদীর সিস্টেম আছে, জল বেরিয়ে আসছে। তো সেই সিস্টেমটা এই থিমটা করেছে প্যান্ডেলের ভিতরে। এবং গ্রাম অঞ্চলের সমস্ত পরিবেশ, এই যে ধান চাষ হয়েছে, অলরেডি রোয়া হয়ে গেছে, এই যে রোয়া হয়ে গেছে এই থিমটা। এবং সে পাশে আরও আছে, এটা লক্ষ্মী ভাণ্ডার। আর বন্ধুরা দেখো, এই যে দেখো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার করেছে দেখো।
এই সাইডের দিকেও একটা থিম হচ্ছে, তো এখন পর্যন্ত রেডি হয়নি, তো হবে, কোনো কিছু একটা হবে। এই যে রেড প্যান্ডেলটা রেডি হয়েছে, এখনও প্যান্ডেল ছাড়তে অনেক টাইম লাগবে। তো বন্ধুরা, এই বছরে প্যাঁচার থিম, এবছরের প্যান্ডেলটা হয়েছে প্যাঁচার থিম। এই যে দুটো যে গেট দেখছো, গেটের যে মুখোশটা দেখছো, এই যে দুটো গেট দেখছো, এটা হচ্ছে প্যাঁচার মুখ করা আছে, প্যাঁচার দু চোখ করা আছে, প্যাঁচার দুটো চোখ। তো দুপাশে গেট করা আছে, এক পাশ থেকে ঠাকুর দেখতে ঢোকা হবে আর এক পাশ থেকে ঠাকুর দেখে বেরোনো হবে। এই দুটো গেট করেছে। আর এই দুটো করেছে প্যাঁচা করেছে, প্যাঁচার চোখ, এবং মাঝখানের যে লাল অংশটা যে বেরিয়ে গেছে ও লম্বা হয়ে, ওটা হচ্ছে লক্ষ্মী তিলক বলে, ওটা করেছে। কারণ কাকুর কাছ থেকে জেনেছিলাম। তো প্যান্ডেলটা খুব সুন্দর লাগছে। তো ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো কাকুরা কাজ করছে এখানে। আর এই যে শিবলিঙ্গ, এই যে শিবলিঙ্গ, এই যে এইটা হচ্ছে প্যান্ডেলের গেট। ওয়াও, সেই লাগছে, খুব সুন্দর লাগছে বন্ধুরা। এখনো তৈরি হচ্ছে, আরো অর্ধেক তৈরি হবে।